হাই গাইস, কি অবস্থা? আশা করি অনেকে ভালো আছেন। আবার একটা নতুন Bangla stylish font related video নিয়ে। আর এটা ভাই একদম বিনামূল্যে ফ্রি। আর এটা ভাই একদম নিউ bangla font। আর এই ফোনে আপনারা পেয়ে যাবেন 20টি মাথা অর্থাৎ 24টি অক্ষরে আলাদা স্টাইলিশ লাগাতে পারবেন, 5টি আকার, 5টি একার, 5টি দীর্ঘিকার, আরও অনেক কিছু থাকবে ভাই। আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর এটা ভাই একদম বিনামূল্যে ডাউনলোড করবেন ফোন লিপির ওয়েবসাইট থেকে। তার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন আছে, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট ফোন আপনারা ডাউনলোড করে নেবেন। তো সর্বপ্রথম আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিব এখানে কী কী ফিচার আছে, আকার, একার, রসিকার, দীর্ঘিকার কীভাবে আপনারা লাগাবেন এবং প্লাস 24টা অক্ষরে আলাদা স্টাইল লাগাবেন। তো কীভাবে লাগাবেন আমি সম্পূর্ণ ভাই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত এটা ভাই এক নম্বর মাথা হত্যা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। আর এখানে সম্পূর্ণ মাথা হত্যাগুলো ভাই ইউনিক। তো এবার আমরা এখানে চলে যাবো ও 2 নম্বর ভাই মাথা হত্যা। তো প্রথমে আপনারা সেম মানে 1 2 দিয়ে দেবেন, এখানে বাংলা থেকে আর টাইপ করবেন, আর ইংলিশ থেকে দিলে হবে না ভাই, সবাই জানেন। তো 2 দিবেন প্রথমে এবং শেষে 2 দিবেন। তো এখানে আপনারা কোনো ইউনিক এবং নতুন ভাই এখানে ফিউচার ডালা হচ্ছে, মানে আপডেট করা হচ্ছে আর কি। তো সম্পূর্ণ নতুন ফিউচার ভাই এখানে আপনারা দেখতে পারবেন। তো এখানে এবার 3 টাইপ করবেন, মানে বাংলা থেকে আর কি 3 দিয়ে দিবেন এবং শেষে 3। তো এখানে 20টা পর্যন্ত মাথাটা পেয়ে যাবেন ভাই। সো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ভাই নতুন আর কি। এখানে দেখতে পাচ্ছেন ভাই মানে কি হাতের সুন্দর একটা কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটা স্টাইলিশ লাগে ভাই। আর এটা একদম বিনামূল্যে আপনারা ডাউনলোড করতে পারছেন ভাই ফোন লিপির ওয়েবসাইট থেকে। তো এবার চলে যাবো আমরা এখানে 4 দিয়ে দিবেন, প্রথমে 4 এবং শেষে 4 দিয়ে দেবেন। এখানে দেখতে পারবেন আপনারা 4 দিয়ে দেবেন। সো দেখতে পাচ্ছেন 4 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে সম্পূর্ণ নতুন আর কি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো সুন্দর হাতের কাজ করা হয়েছে ভাই, এখানে একটু আপনাদের জুম করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। সো আপনারা অবশ্যই ফোনটা ডাউনলোড করবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন আছে দেখতে পাচ্ছেন। সো এখানে ক্লিক করে আপনারা ডাইরেক্ট ফোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। তো এবার চলে যাবো আমরা এখানে 5 নম্বরে আর কি। তো 5 নম্বরে চলে যাবো আমরা, এখানে শেষে দিবেন 5 এবং প্রথমে 5 দিয়ে দিবেন এবং প্রথমে 5 মানে লেস দেনটা থাকবে, এখানে 5 দিয়ে দিবেন শুধু। সো এটা 5 নম্বর ভাই দেখতে পাচ্ছেন, 5 নম্বরটা অনেকটা ইউনিক এবং স্টাইলিশ, এখানে দেখতে পাচ্ছেন মানে সম্পূর্ণ ভাই নতুন মাথা কথাগুলো এখানে অ্যাড করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো এবার চলে যাবো আমরা এখানে 6 নম্বর, তো 6 দিয়ে দিবেন আপনারা। সো দিয়ে দেখতে পাচ্ছেন ভাই 6 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, দেখতে পাচ্ছেন একটা পাখি আছে, মানে অনেকটা স্টাইলিশ লাগে ভাই আমাকে এই ফোনটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সো এবার চলে যাবো আমরা এখানে 7 নম্বরে চলে যাবো। তো 7 দিয়ে দিবেন আপনারা, আর শেষে 7 এবং প্রথমে 7 এখানে দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন ভাই 7 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, মানে সম্পূর্ণ মাথা বদল ইউনিক আর কি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকটা স্টাইলিশ লাগে ভাই আমাকে। এবার চলে যাবো আমরা 8 নম্বরে ভাই। তো শেষে 8 দিয়ে দিবেন এবং প্রথমে 8 দিয়ে দিবেন, আপনারা জাস্ট দেখতে পারবেন মানে 20টা মাথা পর্যন্ত পেয়ে যাবেন ভাই। সো দেখতে পাচ্ছেন 20 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা মানে সম্পূর্ণ নতুন আর কি ভাই। সো অবশ্যই আপনারা ফোনটা ডাউনলোড করবেন। সো এবার চলে যাবো আমরা 9 নম্বরে। তো শেষে দিয়ে দিবেন 9 এবং প্রথমে দিয়ে দিবেন 9 আপনারা।
সো দেখতে পাচ্ছেন ভাই 9 নম্বরটায় অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো অবশ্যই ভাই ফোনটা ডাউনলোড করবেন আপনারা। সো এবার চলে যাবো আমরা 10 নম্বরে। তো এখানে 1 0 দিয়ে দেবেন এবং শেষে শুধু 10 দিয়ে দেবেন আপনারা, 1 0। তো এখানে দেখতে পারবেন আপনারা। সো দেখতে পাচ্ছেন 10 নম্বরটায় অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে আপনারা দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো অবশ্যই ফোনটা আপনারা ডাউনলোড করবেন ভাই। সো এবার চলে যাবো আমরা 11 নম্বরে। তো 0টা কেটে দেবেন আর 1 দিয়ে দেবেন আর শেষে 0 কেটে 1 শুধু। সো এখানে দেখতে পাচ্ছেন ভাই 11 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে সম্পূর্ণ ভাই ফিচারগুলো নতুন আর কি। এখানে এবার 12 দিয়ে দিব আপনারা, আর এটা ভাই ফ্রি থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। সো এখানে 12 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এবার এখানে চলে যাবো আমরা আর 13 নম্বর। তো 13 নম্বর ভাই এখানে 3 দিয়ে দিবেন, 2 কেটে আর শেষে 2 কেটে 3 দিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন ভাই 13 নম্বরটাই অনেকটা স্টাইলিশ ভাই, দেখতে পাচ্ছেন কি সুন্দর হাতের কাজ করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। সো অবশ্যই ফোনটা ভাই ডাউনলোড করবেন আপনারা ফোন লিপির ওয়েবসাইট থেকে। তো এইবার চলে যাবো আমরা এখানে 14 নম্বরে। তো 14 দিয়ে দিবেন আপনারা, এখানে 4 দিয়ে দিবেন আর শেষে 3 কেটে 4। সো দেখতে পাচ্ছেন 14 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে সম্পূর্ণ মানের নতুন ফিচার। তো এবার চলে যাবো আমরা 15 নম্বরে। সো 15 দিয়ে দিবেন আপনারা, 5 দিয়ে দেবেন আর শেষে 4 কেটে 5 দিয়ে দিবেন শুধু। সো দেখতে পাচ্ছেন 15 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, আর এখানে সম্পূর্ণ নতুন আর কি। তো এবার চলে যাবো আমরা 16 নম্বরে। তো এখানে দিয়ে দিবেন 6 দিয়ে দেবেন আর শেষে 5 কেটে 6 দিয়ে দেবেন। সো দেখতে পাচ্ছেন 16 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, মানে সম্পূর্ণ নতুন আর কি ভাই। তো এখানে দিয়ে দেবো 17 দিয়ে দেবো আমরা। তো 17 দিয়ে দিব ভাই, আর শেষে 17 দিয়ে দিব, এখানে দেখতে পারবেন। তো 17 নম্বর ভাই, এটা 17 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো অবশ্যই ফোনটা ভাই আপনারা ডাউনলোড করবেন, আপনারা ফোন এই ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে ডাইরেক্ট ফোন আপনারা ফোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন। তো এবার চলে যাবো আমরা এখানে 18 নম্বরে। তো শেষে 8। সো দেখতে পাচ্ছেন ভাই 18 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ভাই আপনারা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, মানে সুন্দর হাতে কাজ করা হয়েছে ভাই। সো আপনারা অবশ্যই ফোনটা ডাউনলোড করবেন। তো এবার চলে যাবো আমরা 19 নম্বরে ভাই। তো 9 দিয়ে দিব আমরা শেষে, আর প্রথমে আমরা 9 দিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন এটা 19 নম্বর ভাই। সো 19 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো এবার ভাই লাস্ট মাথা আমরা মাথা, তো তার জন্য এখানে চলে যাবো শেষে। তো এখানে শুধু এবার লাস্ট মাথা ভাই 20 দিয়ে দেবেন শেষে, আর প্রথমে 20 দিয়ে দেবেন, এখানে দেখতে পাবেন। সো লাস্ট মাথা, সো লাস্ট মাথাটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো এবার আমি জাস্ট আপনাদের দেখাবো একার কীভাবে অ্যাড করবেন ভাই, মানে একার 5টা অ্যাড করতে পারেন। তো তার জন্য সেম আর কি ভাই, এখানে কয়ের পিছনে আর কি একটা স্টার হ্যাশ দিবেন, হ্যাশ দিয়ে মানে বাংলাতে এক লিখবেন আর কি। আমি জাস্ট আপনার দেখাচ্ছি। তো এটা আর নর্মাল একারটা আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। তো কয়ের সামনে আসবেন।
এটা নর্মাল একারটা করা হলো এটা ভাই। সো এটা ভাই নর্মাল একার আর কি, মানে এটা দিয়ে যদি স্টাইলিশ লাগাতে চান তাহলে কী করবেন, এখানে এডিট টেক্সটে চলে যাবেন, এখানে এই একারটা আপনারা কেটে দিবেন। ওকে, তো একারের পিছনে একারটা কেটে যাওয়ার পর এখানে হ্যাশ দিবেন আর বাংলা থেকে এক টাইপ করবেন আপনারা। সো এখানে দেখতে পাচ্ছেন ভাই এটা এক নম্বর একার পেয়ে যাবেন আপনারা। আর অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে মানে সম্পূর্ণ একার একার রসিকার দীর্ঘার। তো এবার আমরা চলে যাবো এখানে 2 নম্বর। তো এখানে 2 দিয়ে দেবো। এখানে দেখতে পারেন ভাই সম্পূর্ণ নতুন আর কি ভাই, এখানে দেখতে পাচ্ছেন ভাই কি সুন্দর অ্যাড করা হয়েছে। তো আপনারা অবশ্যই ফোনটা ডাউনলোড করবেন ভাই। আর এখানে 3 দিয়ে দেবো এবার। সো 3 ভাই, তো 3 নম্বরটা অনেকটা স্টাইলিশ এখানে দেখতে পাচ্ছেন। তো এবার আমরা এখানে 4 দিয়ে দিচ্ছি ভাই, মানে এরকম দিয়ে যাবেন আর কি, একারের পিছনে একারটা কেটে দিবেন, তারপরে একটা হ্যাশ দিয়ে মানে বাংলা থেকে দিবেন। তো এবার 4 নম্বরটা দেখি। তো 4 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই। তো এবার শেষ একারে চলে যাবো আমরা এখানে 5 নাম্বার। সো 5 দিয়ে দিচ্ছি ভাই। সো দেখতে পাচ্ছেন 5 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এবারে আপনারা এখানে আকার অ্যাড করতে পারেন ভাই, 5টা আকার। তো আকার অ্যাড করার জন্য কী করবেন, জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি ভাই। তো এটা আমাদের নর্মাল আকার। সো এটা ভাই নর্মাল আকার আমাদের। আর এখানে 5টা আকারও আপনারা চেঞ্জিং করতে পারেন, মানে স্টাইলিশ লাগাতে পারেন। তো কী করবেন, এখানে যাবেন একারের মানে সামনে এখানে একটা স্টার দিয়ে দেবেন এবং স্টারের সামনে বাংলা থেকে 1 দিবেন আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন মানে একারটা ভাই সুন্দর হবে, দেখতে পাচ্ছেন আকারটাও সুন্দর হবে, এখানে দেখতে পাচ্ছেন অনেকটা স্টাইলিশ এবং সুন্দর দেখায় ভাই। আর এবার চলে যাবো আমরা এখানে 2 নম্বর। তো এখানে 2 নম্বর চলে যাবো আমরা, আকারে চলে যাবো। তো এখানে 2 টাইপ করবেন শুধু। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, সম্পূর্ণ ফিচার নতুন এখানে অ্যাড করা হয়েছে। তো এবার এখানে 3 দিয়ে দেবো আমরা, জাস্ট এখানে দেখতে পারবেন। সো 3 নম্বর এটা। সো 3 নম্বর এটা ভাই, 3 নম্বরটায় ভালো হাতের কাজ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ভাই। সো এবার এখানে চলে যাবো আমরা 4 নম্বরে। তো 4 নম্বরে চলে যাবো আমরা, 3 কেটে 4 দিয়ে দেবেন শুধু আপনারা। এখানে 4 নম্বর চলে যাবো। সো দেখতে পাচ্ছেন 4 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে সম্পূর্ণ নতুন আর কি। আর এবার শেষ চলে যাবো আমরা আকারে, এখানে দেখতে পারবেন আপনারা 5 নম্বর। সো দেখতে পাচ্ছেন ভাই 5 নম্বরটায় কাজ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই ফোনে ভাই। তো এবার আপনারা এখানে রস্বইকার অ্যাড করতে পারেন 5টা আর কি। তো রস্বইকার অ্যাড করার জন্য কী করবেন, তো এটা আমাদের নর্মাল রস্বইকার, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো সামনে যাবেন, রস্বইকারটা আপনারা কেটে দিবেন। তো রস্বইকারের সামনে একটা আপনারা প্লাস দিবেন আর বাংলা থেকে 1 টাইপ করেন ভাই। সো দেখতে পাচ্ছেন ভাই এটা আর কি 1 নম্বর রস্বইকার। আমি আকারটা কেটে দিচ্ছি, নাহলে বুঝতে পারবেন না ভাই। তো এখানে আমাদের এটা নর্মাল ভাই আর কি, আপনারা একটু ওয়েট করবেন। এটা দেখতে পাচ্ছেন হ্রস্বইকারটাই অনেকটা স্টাইলিশ ভাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এবার 2 নম্বর চলে যাবো আমরা। তো 2 নম্বরের জন্য কী করবেন, এখানে 2 দিয়ে দিবেন শুধু। সো দেখতে পাচ্ছেন 2 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই। তো এখানে চলে যাবো ভাই, 3 দিয়ে দেবো আমরা। সো জাস্ট এখানে দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন 3 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো এখানে চলে যাবো আমরা, এখানে এবার 4 নম্বরে চলে যাবো। সো 4 নম্বর দেখবো ভাই। সো দেখতে পাচ্ছেন 4 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো এবার চলে যাবো আমরা এখানে 5 নম্বরে ভাই।
সো 5 নম্বরে এখানে দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন ভাই 5 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন। সো 5 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন ভাই। তো 5 নম্বর থেকে শেষ। তো এবার ভাই এখানে এই দীর্ঘিকারও অ্যাড করতে পারবেন। তো দীর্ঘিকার আপনারা কীভাবে অ্যাড করবেন, সো জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি ভাই, একটু ওয়েট করবেন। এটা ভাই নর্মাল দীর্ঘিকার হয়, এটা একটু ওয়েট করবেন। এইটা দেখতে পাচ্ছেন এটা নর্মাল দীর্ঘিকার ভাই আমাদের এখানে ডিফল্ট হিসাবে। আর এটা যদি স্টাইলিশ লাগাতে চান তাহলে কী করবেন, দীর্ঘারের পিছনে একটা পালা দিয়ে দেবেন আর এখানে 1 দিবেন বাংলা থেকে। সো দেখতে পাচ্ছেন ভাই অসাধারণ কাজ করা হয়েছে এই ফোনে, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা। ওকে ভাই, তো এখানে শুধু এরকম দিয়ে যাবেন, 1 2 3 এরকম দিয়ে দিবেন, 2 দিয়ে দেবো এবার ভাই আমরা। সো 2 নম্বর দেখতে পাচ্ছেন এটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই। আর এবারে আমরা 3 নম্বর দিয়ে দেবো, 3 নম্বর দিয়ে দেবো ভাই, এখানে শুধু 3 টাইপ করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ভাই কি অসাধারণ হাতের কাজ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা এখানে 4 নম্বরে চলে যাব। সো 4 দিয়ে দেবেন আপনারা। সো দেখতে পাচ্ছেন ভাই কি সুন্দর হাতের কাজ করা হয়েছে ভাই, অসাধারণ ফোনটা ভাই সুন্দর। তো অবশ্যই আপনারা জানিয়ে দেবেন কেমন লেগেছে আপনাদের ফোনটা। তো এখানে এবার চলে যাবো আমরা, এখানে 5 নম্বরে চলে যাবো। সো 5 দিয়ে দেবেন আপনারা। সো দেখতে পাচ্ছেন ভাই 5 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো দেখতে পাচ্ছেন ভাই 5 নম্বর দীর্ঘিকারটাও অনেকটা স্টাইলিশ, এখানে দেখতে পাচ্ছেন ভাই। আর এখান থেকে দীর্ঘিকার শেষ। এবার ভাই এখানে আপনারা কয়েকটা অক্ষরে আলাদা স্টাইলিশ কীভাবে লাগাবেন ভাই, তো আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা যে মোটা আছে ভাই একটু ওয়েট করবেন। সো এটা আমাদের মোটা, এটা নর্মাল আর কি, এটা যে মোটা মোর সামনে আর কি মানে দুটো করে পালাস দিবেন। এডিট টেক্সটে চলে যাবেন, এখানে মোর সামনে আছে, এখানে দুটো পালাস দিয়ে দেবেন আপনারা। তো দুটো পালাস দিলে এখানে দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন ভাই কি সুন্দর একটা হাতের কাজ করা হয়েছে এই ফোনে, দেখতে পাচ্ছেন হাতের কাজ করা হয়েছে এই ফোনে। আর ভাই দেখতে পাচ্ছেন আর দুটো মানে ময়ের সামনে পালাস দিলেই এরকম হয়ে যাবে ভাই। আর এখানে আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি যে লিখলাম সারিয়ার সামনে এটা ডিফল্ট। সো এটা ডিফল্ট হিসাবে। আর এটা যদি স্টাইলিশ লাগাতে চান তো এটাতে এডিট টেক্সটে ক্লিক করে এখানে প্রথমে যে সামনে আছে মানে সামনে দুটো পালাস দিবেন শুধু। ওকে ভাই, পালাস দিয়ে এখানে দেখবেন। সো দেখতে পাচ্ছেন ভাই মানে অসাধারণ এই ফোনে কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন কি প্রজাপতি ভাই দুটো অ্যাড করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন ভাই সারিয়ার উপরে মানে দুটো করে পালা দিলেই আর কি। তো এখানে দিয়ে এরকম করে দেখতে পারেন। তো সারিয়া দিলেন, এবার যে কোনো একটা আলাদা অক্ষর দিয়ে দিবেন। তো আমি জাস্ট আপনাদের দেখার জন্য ও দিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন ভাই এটাতেও মানে আলাদা ফিউচার, তো মানে 24টা অক্ষরে আলাদা স্টাইলিশ লাগাতে পারবেন। তো আপনারা এখানে কী করবেন, যে কোনো একটা অক্ষর নিয়ে নেবেন, মানে যেরকম ধরুন এটা, তো আপনারা নিয়ে শুধু এখানে দেখবেন কোনটাতে স্টাইল হচ্ছে না হচ্ছে, মানে 24টা স্টাইল মানে পাবেন আর কি, 24টা অক্ষরে ভাই স্টাইল লাগাতে পারবেন। তো যে কোনো একটা নিয়ে আপনারা এখানে শুধু ক্লিক করে দিবেন, দুটো প্লাস সামনে থাকবে, আর যে কোনো অক্ষর একটা নিয়ে শুধু আপনারা চেঞ্জিং করে দেবেন। তো দেখবেন কোনটা ফোনে কোনটা অক্ষরে স্টাইল হচ্ছে কোনটাতে না, এখানে দেখবেন কোনটা অক্ষরে স্টাইল হচ্ছে এবার স্টাইল না। তো এবার আপনারা যে কোনো একটা অক্ষর আবার নিয়ে নেবো। সো এটা দেখতে পাচ্ছেন এটার স্টাইল নাই ভাই। তো আপনারা এরকম করে চেক করে নেবেন মানে কোনটা অক্ষরে স্টাইল হয় কোনটাতে না হয়, দুটো প্লাস থাকবে, আর পিছনে দিয়ে যে কোনো একটা অক্ষর দিয়ে দেবেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন ভাই। তো অনেকটা স্টাইলিশ এই ফোন, তো আমি আর ওদিকে দেখালাম না। আর এখানে ভাই মাথা মাথাগুলো কেমন লেগেছে আপনাদের, সো অবশ্যই জানিয়ে দিবেন ভাই। আর এখানে মাথা তাহলে একটা লেস দেন দিবেন এবং বাংলা থেকে এক, এবং শেষে একটা লেস দেন এবং বাংলা থেকে এক টাইপ করুন আপনারা। সো দেখতে পাচ্ছেন ভাই, তো ফোনটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ফোন রিলেটেড ভিডিও ফ্রি পেতে। তো দেখা হচ্ছে ভাই নেক্সট ভিডিওয়।